নমস্কার বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলপনা, আলপনা কিচেনের আবার চলে এসেছি আপনাদের কাছে। এ দেখুন খেরো নিয়ে এসেছি। তা চলুন খেরোটা কিভাবে রান্না করি আপনাদেরকে দেখাই। তা আগে কেটে নিই খেরোটা, আর দুটো আলু কেটে নেবো তার সঙ্গে। তা চলুন দেখাই কিভাবে রান্নাটা করি। দেখুন খেরোটাকে এইভাবে কেটে নিয়েছি, এই যে ডুমো ডুমো করে। একটু আলু কেটে নিয়েছি, আলুটাও ডুমো ডুমো করে কেটে নিয়েছি। একটু কাঁচা লঙ্কা সেটাও কেটে নেওয়া হয়েছে। আর একটু চিংড়ি মাছ কেটে বেছে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তা চলুন আপনাদেরকে দেখাই কিভাবে বানাই। কড়াই বসিয়ে দিলাম, গ্যাস ধরিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ে। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটাকে ভেজে তুলে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার ওই যে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম মাছটা, ওই থালাতেই তুলে নিলাম। সামান্য তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ে। এ দেখুন এখানে তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটু জিরে গোটা দিয়েছি। আলুগুলো দিয়ে দিচ্ছি।
আলুটা একটু ভাজা হোক। আলুটা ভাজা ভাজা হয়ে এসছে, একটু নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিলাম। এবার খেরোগুলোও দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিলাম। এটার মধ্যে আপনারা খানিক যদি বাড়িতে জিরে থাকে ভাজা জিরে গুঁড়োও দিতে পারেন, আবার জিরে লঙ্কা ধনে ভাজা থাকলে গুঁড়ো করে দিতে পারেন নামানোর সময়। আমি হালকাই করবো, যার জন্য জিরেটা দেবো না। সামান্য একটু চিনি দিলাম। খেরোটাতে একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না, যার জন্য খেরোটাতে একটু সামান্য মিষ্টি দিলাম। বাড়িতে একটু জিরে আর ধনে গুঁড়ো করে রেখেছি, এটা কাঁচা কিন্তু, এটা দিলাম একটু সামান্য, ভেজে গুঁড়ো করাটা দেবো না, কাঁচাটা দিলাম। জল দিয়ে দিলাম। এবার ঢাকাটা দিয়ে দিচ্ছি। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার মাছটা দিয়ে দেবো। খেরোগুলো দেখি, খেরোগুলোও সেদ্ধ হয়ে গেছে, মাছটা দিয়ে দিলাম।
মাছের বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম, যে জুসটা থাকে চিংড়ি মাছের জুস বেরোয় একটা ভাজার পর, যার জন্য এটা ধুয়ে দিয়ে দিলাম। আর একটু ফুটুক। দেখুন বন্ধুরা, আমার এই খেরো রান্নাটা হয়ে গেছে। যদি আমার এই খেরো রান্নাটা আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আর আবার আসবো আপনাদের কাছে অন্য কোনো রান্না নিয়ে। নমস্কার বন্ধুরা, আজকের মতন আসি।